আপনি কি অনলাইনের মাধ্যমে বিদেশে থেকে ফ্যামিলিকে একটি সুন্দর জীবন উপহার দিতে চাচ্ছেন, অথবা বর্তমান কাজের পাশাপাশি প্ল্যান বি হিসেবে কিছু খুঁজছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম। আমি শালা পমি, একজন চিকিৎসক বেসিক্যালি, এবং বাংলাদেশ থেকে এসে অস্ট্রেলিয়াতে লাস্ট সিক্সটিন ইয়ার্স যাবত আমার হাজবেন্ড এবং আমাদের এক সন্তান আছে দশ বছরের, তাকে সহ আমরা অস্ট্রেলিয়াতে বসবাস করছি। আমি পোস্ট গ্রাজুয়েশন করেছি অস্ট্রেলিয়াতে এবং কারেন্টলি আমি আমার এই ডিজিটাল বিজনেসটিও হ্যাপিলি এবং সাকসেসফুলি রান করছি।
প্রবাস জীবনটাকে সহজ এবং সুন্দর করে তোলার জন্য জব এবং বাচ্চা দেখাশোনার পাশাপাশি আমি অনলাইনে একটি অসাধারণ বিজনেসের সন্ধান পেয়েছি, যা কিনা আমাকে সাহায্য করছে কিছু বাড়তি ইনকাম করতে। হ্যালো এভরিওয়ান, আমি জসলিন, থাকি কানাডার টরন্টো শহরে দীর্ঘ নয় বছর ধরে। বাচ্চাকে দেখাশোনা এবং জবের পাশাপাশি দিনে মাত্র এক থেকে দুই ঘন্টা ব্যবহার করে আমি অনলাইনে একটি বিজনেস রান করে থাকি। আপনারা ইতিমধ্যে হয়তোবা কিছু ভাইয়া এবং আপুদের ভিডিও দেখেছেন যারা একটি সোশ্যাল মিডিয়া বিজনেস নিয়ে কথা বলছে। হ্যাঁ, আজকে আমি সেই বিজনেসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিজনেসটি দ্বারা আপনি ঘরে বসেই একটি হ্যান্ডসাম ইনকাম করতে পারেন। তাহলে এবার আসা যাক বিজনেসটি আসলে কি। বিজনেসটি হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে লেভারেজ করে ঘরে বসেই হ্যান্ডসাম একটি ইনকাম করতে পারছি। কিভাবে? আমাদের বিজনেসে আছে একটি অটোমেশন সিস্টেম, যা আমার হয়ে twenty four hour seven days কাজ করছে। তো আমার কোনো product sale, product inventory, payment method, product refund return কোনো কিছু নিয়ে চিন্তা করতে হচ্ছে না। আর ওই যে বলেছিলাম আমি মাত্র দিনে এক থেকে দুই ঘন্টা ব্যবহার করে ঘরে বসে ইনকাম করি, কারণ আমি দিনে এক থেকে দুই ঘন্টা ব্যবহার করে শুধু মার্কেটিং করি। এই বিজনেসে প্রোডাক্ট আছে এবং ইনভেস্টমেন্টও আছে। প্রত্যেকটি বিজনেসের যেমন প্রোডাক্ট আছে, ইনভেস্টমেন্ট আছে, তো এই বিজনেসও সেম থিং, কিন্তু আমার পার্টটা শুধু মার্কেটিং করা। তো আপনিও যদি এই বিজনেসে জয়েন করতে চান, আপনার পার্টটা শুধু মার্কেটিং, অন্যান্য কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এই বিজনেসের যে সিস্টেম, অটোমেশন সিস্টেম, সেটাই আপনার হয়ে কাজ করবে। এবার বলতে পারেন যে আমি কি কোনো প্রোডাক্ট অথবা কোম্পানির মার্কেটিং করছি? মোটেও না, আমি আমার অটোমেশন সিস্টেমটারই মার্কেটিং করছি। এবার আসা যাক বিজনেসটি করতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন কিনা। বিজনেসটি করতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু দরকার একটি ফোন, ল্যাপটপ এবং ইন্টারনেট। আর আপনার আছে মেন্টর এবং কোচের সাহায্য, যারা আপনাকে বিজনেস রান থেকে শুরু করে বিজনেসটি গ্রো করার জন্য আজীবন সাহায্য করবে। এবার আসা যাক, এত সময় আমি আপনাদের যে বিজনেসটি নিয়ে কথা বললাম সেই বিজনেসটির প্রোডাক্টটি কি এবং ইনভেস্টমেন্ট কত এবং আপনি কিভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই তিনটি প্রশ্নের উত্তর পেতে হলে আপনার কিছু সিম্পল স্টেপ ফলো করতে হবে। Number one number one step হচ্ছে আপনার নাম এবং ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনার ইমেলে একটি ফ্রি ওয়েবিনার যাবে, যেই ওয়েবিনারে থাকবে এই বিজনেসটি যারা অনেক দিন ধরে করছে তাদের সাকসেস স্টোরি এবং তাদের টেস্টিমনি। সো সেটা দেখার পরে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি সেকেন্ড স্টেপে যেতে পারেন। তো সেকেন্ড স্টেপ হচ্ছে যেটা খুবই important, one forty nine U S D dollar pay করতে হবে এবং যেটা থার্টি ডেজ রিফান্ডেবল। এই বিজনেসটির প্রোডাক্ট, ইনভেস্টমেন্ট এবং আপনার ইনকাম কিভাবে হবে, এই প্রশ্ন তিনটির উত্তর পেতে হলে আপনাকে এই অ্যামাউন্টটা পে করতে হবে, যেটাকে বলা হয় সাইন আপ মানি। সো এটা পে করার মাধ্যমে আপনি বিজনেসের ডিটেলস জানতে পারবেন এবং আপনি যদি ডিটেলস জানার পরে মনে করেন এই বিজনেস মডেলটি আপনার জন্য না, তাহলে আপনি এখানেই স্টপ হয়ে যেতে পারেন এবং আপনার U S D one forty nine dollar আপনি রিফান্ড নিয়ে চলে যেতে পারেন। এরপরে যদি আপনি মনে করেন যে না, আপনি এই সব ভিডিও দেখার পরে আপনি one forty nine dollar pay করার পর আপনি যখন সব ভিডিও দেখবেন এবং প্রোডাক্টটি সম্পর্কে জানবেন, সবকিছু জানার পর আপনার যদি মনে হয় যে এই বিজনেস মডেলটি আপনার জন্য পারফেক্ট একটি মডেল, তাহলে আপনি যেতে পারেন তৃতীয় স্টেপে। তৃতীয় স্টেপটি হচ্ছে আপনি কোচের সাথে কোচিং কল বুক করবেন এবং কোচ আপনাকে সব ধরনের প্রশ্নের উত্তর দিয়ে দিবে, যেটা আপনার মধ্যে প্রশ্ন আছে বিজনেস সম্পর্কে বা আপনি যদি কিছু জানতে চান বিজনেস সম্পর্কে, কোচ আপনাকে সাহায্য করবে এই উত্তরটি জানতে। তারপরে স্টেপ হচ্ছে আপনি paper step paper work submit করে এবং নামমাত্র কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে হয়ে যাবেন একজন বিজনেস ওনার। এবার আসা যাক যে আপনার মনে প্রশ্ন হতে পারে যে বিজনেসটি করার জন্য কেন আপনাকে one forty nine U S D dollar pay করতে হবে। তো আমি এখানে বলতে চাই যে প্রত্যেকটি বিজনেসেরই একটা সিস্টেম আছে। তো এই বিজনেসেরই এটা একটা সিস্টেম এবং যেটা আপনাকে সুযোগ দিচ্ছে যে বিজনেসটি জানার জন্য বিজনেসটি আসলে কি, তো এবং এটার মানিটা রিফান্ডেবল। তো আপনি যদি বিজনেসটি পছন্দ করেন আপনি আগাতে পারেন, আপনি যদি মনে করেন যে না এটা আমার জন্য না, আপনি রিফান্ড নিয়ে চলে যেতে পারেন। আমি মনে করি আসলে এটা একটা বড় সুযোগ, কারণ সব বিজনেস এ ধরনের সুযোগ দেয় না। তো এই বিজনেস আপনাকে one forty nine U S D dollar sign up মানির মাধ্যমে এই বিজনেসটি জানার জন্য সুযোগ দিচ্ছে যে বিজনেসটি আসলে কি, প্রোডাক্টটি কি, ইনভেস্টমেন্ট কেমন, সবকিছুই আপনি জানতে পারবেন। আমার মতে আমি যখন এই বিজনেসটি শুরু করেছিলাম আমার চিন্তাটা এরকমই ছিল যে আমি তো অনেক কাজেই অনেক টাকা নষ্ট করি। ইভেন আমি যখন শপিং মলে যাই বিভিন্ন ড্রেস কিনি এবং ওই ড্রেসগুলো আমার অনেক সময় পরাও হয় না, তো সেক্ষেত্রে আমার মানিটা কিন্তু ওয়েস্ট হয়, যেটা আমি আর রিফান্ড পাই না। বাট এটা তো একটা বিজনেস। এখানে আমি আপনাকে উদাহরণ দিলাম একটা শপিং করার সাথে, বাট এটা তো একটা বিজনেস, এই বিজনেসের তো অবশ্যই একটা সিস্টেম আছে এবং তারা আপনাকে অফার করছে ওয়ান ফোরটি নাইন ডলার। তারা যদি আপনি বিজনেসের মডেলটি পছন্দ না করেন, বিজনেসটি করতে না চান, আপনাকে ফেরত দিয়ে দেবে। এটা একটা রিফান্ডেবল মানি। তো তাহলে আপনি এই সুযোগটা কেন নেবেন না? আমি যখন এই বিজনেসটি শুরু করেছিলাম, আমি চিন্তা করলাম এটা তো রিফান্ডেবল মানি, তাহলে আমি কেন নেব না? কারণ আমি তো অনেক অনেক সময় অনেক টাকা হারিয়ে ফেলি বা অনেক কিছু অনেক জীবনে লুজ করি, বাট এটা তো আসলে সেরকম কিছু না। দুই বছর আগেও আমি কানাডিয়ান সিক্স হান্ড্রেড ডলার হারিয়ে ফেলি, সেই টাকাটা কিন্তু আমি রিফান্ডও পাই না বা খুঁজেও পাই না। তো আমার আমার মতো আপনাদের জীবনেও হয়তোবা এরকম অনেক ঘটনা আছে। তো আমি বলতে চাই যে আপনি একবার সুযোগ নিয়ে দেখতে পারেন, কারণ আপনি যদি one forty nine U S D dollar pay করার মাধ্যমে আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন, তাহলে এই সুযোগটি কেন নেবেন না? এটি হতে পারে আপনার জীবনের একটি যুগান্তকারী পরিবর্তন। তো আমার মতে যদি আপনি এই বিজনেসটি শুরু করেন, এই বিজনেসটি দ্বারা হতে পারে আপনার নাইন টু ফাইভ এর যে জবটা সেটা আপনার করা লাগতেছে না, আপনি আপনার ফ্যামিলিকে কোয়ালিটি একটি টাইম দিতে পারছেন, আপনি আপনার বাচ্চার সাথে সময় কাটাতে পারছেন, আপনি ভ্যাকেশনে যেতে পারছেন। তো কেন না তাহলে চেষ্টা করে দেখি আমাদের সব সন্দেহ ভয় দূর করে এই বিজনেসটি শুরু করার মাধ্যমে আমরা তৈরি করতে পারি আমাদের জীবনে একটি সুন্দর ফিউচার।
আমি রুমিয়াল হাকিম, ইংল্যান্ডের লন্ডন থেকে বিজনেসটি পরিচালনা করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম সাইকা সায়ার, আমি সিডনি, অস্ট্রেলিয়া থেকে। গত ফিফটিন ইয়ার্স যাবত আমি অস্ট্রেলিয়াতেই রিসাইড করছি। বাই প্রফেশন আমি একজন civil engineer and side by side an online digital business.
Hello, আসসালামু আলাইকুম। আমি বৃষ্টি সিদ্দিকী, অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে বলছি। আমি অস্ট্রেলিয়ায় আছি দীর্ঘ ন বছর থেকে। এখানে আমার স্বামী, এক ছেলে, এক মেয়েকে নিয়ে আছি। আমি চাইল্ড কেয়ার ইন্ডাস্ট্রিতে দীর্ঘ সাত বছর থেকে জব করছি। এর পাশাপাশি আমি একটা ডিজিটাল বিজনেস রান করছি।
আসসালামু আলাইকুম, আমি হাজেরা, পর্তুগালের লিসবন শহরে বসবাস করি। আমি একজন হাউস ওয়াইফ, একজন মা। অফলাইনে একটি বিজনেস রান করছি এবং তার পাশাপাশি একজন অনলাইন বিজনেস ওনার।
আসসালামু আলাইকুম, আমি সালেহা বেগম। আমি অস্ট্রেলিয়া সিডনিতে লাস্ট সেভেন্টিন ইয়ার্স বসবাস করছি। আমার তিন ছেলে মেয়ে। আমি একজন proud digital business owner.
Hello everybody, আসসালামু আলাইকুম। ইউএস এর টেক্সাস থেকে আমি জাসির।
আমি জ্যাকি।
আমরা দুজনেই ডিজিটাল বিজনেস অন্টারপ্রেনার। সো আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং হ্যাসেল ফ্রি একটি বিজনেস ওন করতে চান আমাদের মতন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আমাদের বিজনেসটিতে রয়েছে twenty four by seven hours automation system, life time mentor এবং কোচিং সাপোর্ট। আমাদের বিজনেসটি হান্ড্রেড পার্সেন্ট লেজিট এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভড, যেটা আপনার টোয়েন্টি ফাইভ কান্ট্রিজের ফর্টি টু ব্রাঞ্চেস সহ অ্যাভেলেবেল আছে।
আমি খাজা মালিক মোহাম্মদ ইবনে সাদি, থাকি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়। আমি একজন ব্যবসায়ী এবং পাশাপাশি একজন ডিজিটাল বিজনেস উদ্যোক্তা।
প্রথম দিকে আমিও এরকম ভিডিও দেখতাম, মোটেও গুরুত্ব দিতাম না, বিশ্বাসও হতো না, ভাবতাম এগুলো স্ক্যামিং নাকি সত্য। তারপর তথ্য নিলাম, খোঁজখবর নিলাম, অবশেষে সিদ্ধান্ত নিয়ে ফেললাম, দেখি না শুরু করে কি হয়। আজ কয়েক মাস পর এসে মনে হচ্ছে সিদ্ধান্তটি আরও আগে নিলে ভালো হতো। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম মাসেই আমি সফলতা পেয়েছি। এটি একটি চমৎকার জায়গা, একেবারে স্বাধীনভাবে নিজের মতো করে একটি ব্যবসা পরিচালনার জন্য। এখানে আপনার IT master হওয়ার কোনো প্রয়োজন নেই। এই ব্যবসায় আসার আমার যে প্রথম কারণটা ছিল সেটা হচ্ছে স্বাধীনতা। আমি মাছ ধরতে পছন্দ করি, ট্রাভেল করতে পছন্দ করি। এছাড়াও আরও একটি দিক হচ্ছে, এই ব্যবসায় আপনাকে কারো কাছে যেতে হবে না, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কাছে না।
আপনাকে একা একা করতে হচ্ছে না, আপনার একজন মেন্টর, একজন কোচ থাকতেছে যে সার্বক্ষণিক আপনাকে সহযোগিতা করবে আপনার বিজনেসটি পরিচালনা করার জন্য, এবং একটা ভিডিও বেসড ট্রেনিং সাইট থাকবে যেটা আপনাকে বিজনেসটি রান করতে সহযোগিতা করবে। বিজনেসের একটি বড় সুবিধা হচ্ছে আপনি ওয়ার্ল্ডের যেখানেই থাকেন আপনার হাতে স্মার্টফোন অথবা ল্যাপটপ, ইন্টারনেট কানেকশান থাকলে আপনি এই বিজনেসটি পরিচালনা করতে পারতেছেন ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় থেকে। তো এই বিজনেস সম্পর্কে আপনি যদি জানার আগ্রহ থাকে বা ইনফরমেশন পেতে চান, সেক্ষেত্রে আমার ফেসবুকে মেসেজ করতে পারেন অথবা আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Saklan Ahmed S M dot com. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।